রোগ কি শুধুই শরীরের দুর্বলতা? না, এর গভীরে লুকিয়ে আছে আত্মার নীরব কান্না। আজ আমরা এক গোপন সত্য উন্মোচন করতে চলেছি, একটি এমন সত্য যা আমাদের শরীর, মনের এবং আত্মার বধির রহস্য খুলে দেয়। এই সত্য জানলে আপনি বুঝবেন কেন বারবার ওষুধ খেয়ে চিকিৎসকের কাছে গিয়ে আপনি সারতে পারছেন না, কেন বারবার শরীর দুর্বল হয়ে পড়ে, মন ক্লান্ত হয়ে যায় আর হৃদয় ভিতরে ভিতরে ভেঙে যায়। রোগ আমরা ভাবি এটি কেবলই দেহের একটি বিকৃতি, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি রোগের উৎস লুকিয়ে আছে মনে, চিন্তায় আর আত্মিক বিভ্রান্তিতে। যখন আত্মা থেকে আমরা বিচ্ছিন্ন হই, তখনই জন্ম নেয় দুর্বলতা, তখনই মন গ্রহণ করে এক বিপদকামী বিশ্বাস, আমি অসুস্থ, আমি দুর্বল, আমি ভগ্নপ্রাণ। একদিন যোগানন্দ তার গুরু শ্রীযুক্তেশ্বর গিরিকে জিজ্ঞাসা করলেন, is it really possible such power character? সত্যি কি সম্ভব? আমাদের চিন্তাগুলি কি এতটাই শক্তিশালী যে তারা আমাদের ভিতরে দুর্বলতাকেও নিরাময় করতে পারে? গুরু মৃদু হাসলেন, বললেন, তুমি নিজেই তোমার দুর্বলতার মূল কারণ মুকুন্দ। তুমি বিশ্বাস করো যে তুমি দুর্বল, তাই তোমার চিন্তাগুলিও দুর্বল হয়ে পড়েছে। সেই বিশ্বাসই তোমার শরীরকে অসুস্থ করে তুলেছে। এই কথাগুলি যেন বজ্রপাতের মতো আঘাত করল তরুণ যোগানন্দের মনে। তিনি বুঝলেন, শরীরের চিকিৎসা শুধু বাইরের নয়, বরং ভিতরের বিশ্বাসেরও। জীবন তো কেবল স্নায়ু আর হাড়ের সমষ্টি নয়, এটি এক নিরজলমান প্রার্থনা, যেখানে প্রতিটি চিন্তা, প্রতিটি বিশ্বাস এক একটি মন্ত্র যা শরীরকে গঠনও করে, ভেঙে ফেলে অথবা পুনরায় গড়ে তোলে। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় ভুগেছি, কেউ শারীরিক রোগে, কেউ মানসিক যন্ত্রণায়, কেউ আত্মিক দহন জ্বালায়। তবে কখনো কি আপনি আত্মজাগরণ করেছেন? এই রোগ কি শুধুই কাকতালীয়, নাকি আমার ভিতরের কোনো ভুল বিশ্বাস, অবদমিত যন্ত্রণা অথবা আত্মিক বিচ্ছেদের বহিঃপ্রকাশ? এই ভিডিওর মাধ্যমে আমরা সেই আত্মিক গভীরতা উন্মোচন করতে চলেছি। আপনাকে আমন্ত্রণ জানাই এক অন্তর্জাগতিক যাত্রায়, যেখানে আমরা দেখব কিভাবে আত্মিক দুর্বলতা রোগের রূপ নেয় আর কিভাবে সচেতনতা, ধ্যান এবং বিশ্বাসের শক্তিতে তা আবার নিরাময় হয়। যোগানন্দ বলেন, practice of meditation enables man regain divine equilibrium he's lost. ধ্যানের চর্চা মানুষকে সেই দিব্য ভারসাম্যে ফিরিয়ে আনে যা সে হারিয়ে ফেলেছে। আজকের শেষে আপনি জানবেন শক্তির আসল উৎস কোথায়, নিরাময়ের প্রকৃত উপায় কি এবং কিভাবে নিজেই হয়ে উঠতে পারেন নিজের চিকিৎসক। তাই এই রহস্যময় অন্তর্জগতে পা বাড়ানোর জন্য এখনই আপনার হৃদয় খুলে দিন। এই যাত্রায় আমার সঙ্গী হব আমি, শব্দের মধ্য দিয়ে, অনুভবের গভীরতায়, আত্মার মৌনতায়। আপনি যেমন ভাবেন আপনি তেমনই হয়ে যান। এই একটি বাক্যেই লুকিয়ে আছে সৃষ্টির রহস্য, শরীরের রচনা এবং রোগের উৎপত্তি। আমরা মনে করি রোগ আসে বাইরের জীবাণু থেকে, আবহাওয়া থেকে, খাদ্য থেকে। কিন্তু সত্য এই যে এসব কেবল বাহ্যিক ট্রিগার, প্রকৃত কারণ লুকিয়ে থাকে মনে এবং মন পরিচালিত আত্মিক অবস্থায়।
প্রত্যেক অসুস্থতার আগে থাকে একটি চিন্তা, একটি অবিশ্বাস, একটি ভয়, একটি অন্ধকার ভাবনার বীজ, আর সেই বীজই জন্ম দেয় শরীরের বিকার। একজন রোগী প্রায়শই বলে, আমি অনেক চেষ্টা করেছি, অনেক ওষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই আরোগ্য আসছে না। কিন্তু তিনি যা খেয়াল করেন না তা হল, তিনি প্রতি মুহূর্তে নিজের ভেতরে বলছেন, আমি অসুস্থ, আমি দুর্বল, আমি সারতে পারব না। এই বিশ্বাস, এই বারবার নিজেকে ছোট করে ভাবা, এই চিন্তার পুনরাবৃত্তি অবচেতন মনকে এতটাই প্রভাবিত করে যে শরীর তাকে বাস্তবে পরিণত করে। শ্রীযুক্তেশ্বর গিরি একবার বলেছিলেন যোগানন্দকে, "Body let manufactured and sustained by mind, mind created the body, the extension of mind." দেহ আসলে মন দ্বারাই তৈরি হয় এবং তা বজায় থাকে। মন স্রষ্টা, দেহ তার সম্প্রসারণ। এই কথা শুনে আপনি কি কখনো ভেবেছেন আপনার বর্তমান দেহ, তার প্রতিটি কোষ, প্রতিটি রক্তবিন্দু, তা আসলে আপনার চিন্তার এক নিঃশব্দ প্রতিচ্ছবি? আপনি যদি প্রতিদিন ভাবেন, আমি ক্লান্ত, আমার জীবনে কিছুই ঠিক হয় না, আমার দেহ ভেঙে পড়ছে, তবে তাই আপনার জীবনের বাস্তব হয়ে দাঁড়ায়। চিন্তা শুধু জ্ঞান নয়, চিন্তা তা হলো শক্তি, আর এই শক্তি যদি নেতিবাচক হয় তবে তা শরীরকেও নষ্ট করে। বাংলার প্রাচীন সাধনায় বারবার এসেছে একটি বাক্য, চিন্তাই চেতনার মূর্তরূপ। ভগবদ্ গীতাতেও বলা হয়েছে, উদ্ধরে আত্মানাতানন, অর্থাৎ নিজেকে নিজেই উদ্ধার করো, নিজের মন দিয়ে। মানুষ প্রায়শই ভাবে, আমি শুধু একজন সাধারণ মানুষ, ঈশ্বরের শক্তি আমার মধ্যে নেই। কিন্তু এই ভাবনা নিজের সত্তাকে ছোট করে, নিজেকে ভুলুণ্ঠিত করে। তাই আত্মজাগরণ মানে শুধু ঈশ্বরকে খোঁজা
নয়, বরং নিজের অন্তরের মন্দিরে ঈশ্বর তত্ত্বকে চিনে নেওয়া। যখন আপনি সত্যিই বিশ্বাস করতে শুরু করবেন, আমি সুস্থ, আমি শক্তিশালী, আমার ভিতরে ঈশ্বরের অসীম শক্তি প্রবাহিত হচ্ছে, তখন সেই বিশ্বাসই পরিণত হবে শক্তিতে, সেই শক্তি রূপ নেবে সুস্থতায়। যোগানন্দ নিজেই বলেছেন, "All my doubts disappear. I began to believe in my Guru's words. My illness vanished and weak." আমার সমস্ত সন্দেহ দূর হয়ে গেল, আমি আমার গুরুর কথায় বিশ্বাস করতে শুরু করলাম। 2 সপ্তাহের মধ্যে আমার রোগ সম্পূর্ণ সেরে গেল। এ যেন অলৌকিক, কিন্তু এটি বাস্তব, কারণ অলৌকিক বলে কিছু নেই, যা আছে তা হল আত্মশক্তির প্রকাশ। আর এই আত্মশক্তির জন্ম হওয়ার বিশ্বাস থেকে, সচেতন চিন্তা থেকে। তাহলে আপনি কি আজ থেকে নতুন একটি চিন্তা করতে প্রস্তুত? একটি নতুন বিশ্বাস যা বলবে, আমি আমার রোগ নই, আমি আমার শরীর নই, আমি অনন্ত চেতনা, আমি ঈশ্বরের জ্যোতিঃস্বরূপ শক্তির উৎস। এই আত্মজাগরণই হল নিরাময়ের প্রথম ধাপ। এই জ্ঞানই হল মুক্তির স্বরূপ। আপনি যদি এই বিশ্বাসে স্থিত হতে পারেন, তবে কোনো ব্যাধি আপনাকে ছুঁতে পারবে না। রোগ শুধু ব্যথা নয়, এটি এক নীরব বার্তা। আত্মা যখন আর মুখে কিছু বলতে পারে না, তখন দেহ কথা বলে। যখন আপনি অসুস্থ হয়ে পড়েন, শরীর ব্যথা দেয়, শক্তি হারায়, তখন আসলে আপনার ভিতরের গভীর কোনো অজানা অভিব্যক্তি প্রকাশ পেতে চায়। রোগ একটি বাহ্যিক লক্ষণ, কিন্তু এর উৎস থাকে ভিতরে। এই রোগ আপনাকে জিজ্ঞাসা করে, তুমি নিজের সত্যিকে ভুলে গেছো কেন?
তুমি কবে শেষবার সত্যিকারের শান্তির নিঃশ্বাস নিয়েছিলে? তুমি কবে শেষবার নিজের আত্মার কথা শুনেছিলে? একজন সাধক যেমন ধ্যান করে, তেমনি একজন রুগীও ধ্যানের মতো এক নিবিড় অভ্যন্তরীণ অবস্থার মধ্যে দিয়ে যায়। তারা ভাবে, আমি কেন এই অবস্থায় পড়লাম? কেন আমার দেহ এভাবে ভেঙে পড়ছে? এই প্রশ্নই তাকে নিয়ে যায় আত্মজিজ্ঞাসার দ্বারে। রোগ আসলে এক প্রেরিত শিক্ষক, যে এসে বলে, তুমি দেহে আবদ্ধ হয়ে পড়েছ, মনেই আটকে আছো, চলো এবার আত্মার পথে ফিরে চলো। যোগানন্দ এক জায়গায় বলেন, clearly look not at body but through the body. ঈশ্বরকে স্পষ্টভাবে দেখতে হলে শরীরের দিকে নয়, শরীরের মধ্যে দিয়ে দেখতে শিখো। এই মধ্যে দিয়ে দেখার দৃষ্টি পাওয়ার জন্যই হয়তো রোগ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তোমার ভিতরের কোথাও ভারসাম্য হারিয়ে গেছে। তুমি শুধু শরীর নয়, তুমি আত্মা, চেতনা, শক্তি, পরম জ্যোতি। রোগ যখন শরীরের এক কোণায় জমে থাকে, সেটি যেন হৃদয়ের কোনো অশ্রু জমাট বেঁধে আছে, যেটিকে এখনও তুমি স্পর্শ করনি। তাই রোগকে শত্রু হিসেবে দেখার আগে একবার ভাবো, এটি কি আমার এক হারিয়ে যাওয়া প্রার্থনা? এটি কি আমার আত্মার এক দীর্ঘ চাপা আর্তনাদ? একজন ব্যক্তি বহু বছর ধরে পিঠের ব্যথায় ভুগছিলেন। তিনি বহু চিকিৎসকের কাছে গিয়েছিলেন, ওষুধ, থেরাপি সব করেও আরাম পাননি। শেষমেশ একদিন তিনি বধির ধ্যানে বসে নিজের মনকে প্রশ্ন করলেন, তুমি কি সে কষ্ট পাচ্ছ? অন্তর থেকে উঠে এলেক স্মৃতি, শৈশবে বাবার একটি কঠোর বাক্য, যা তার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল। তিনি বুঝলেন, এই ব্যথা আসলে সেই পুরনো আঘাতের প্রতিচ্ছবি। যেদিন তিনি সেই স্মৃতিকে ক্ষমা করলেন এবং নিজের ভেতরে আলো ঢাললেন, সেই দিন থেকেই তার শরীর ধীরে ধীরে সুস্থ হতে শুরু করল। যোগানন্দ বলেন, সাইলেন্স অল্টার স্পিরিট, নিঃশব্দতা আত্মার পূজা মঞ্চ। এই নিঃশব্দতাই আমাদের সত্যিকারের নিরাময়ের পথ দেখায়। রোগ যখন আসে, আমাদের উচিত হল চুপ করে শোনা, সে কি বলতে চাইছে, সে আমাদের কি শেখাতে চাইছে। এই দেহ এক মন্দির এবং প্রতিটি ব্যথা, প্রতিটি ক্লান্তি, প্রতিটি অশ্রু এক একটি ঘণ্টাধ্বনি, যা আমাদের ডাকে, ফিরে এসো আত্মার কেন্দ্রে, ফিরে এসো আত্মার কেন্দ্রে। রোগ মানেই সব শেষ নয়, রোগ মানে নতুন করে শুরু করার আহ্বান। রোগ হল একটি রূপান্তর সেতুবন্ধন, যার অপর প্রান্তে অপেক্ষা করছে আপনার সত্য, আপনার নিরাময়, আপনার আত্মদর্শন। আপনি যদি এই প্রতীককে বুঝতে পারেন, তবে রোগ আর আপনাকে ভয় দেখাবে না, বরং আপনাকে মুক্তি দেবে। যে সময় আপনি অসুস্থ হবেন নিহিতকে, সে সময়ই আপনি হয়ে যান অসুস্থ। জীবনের প্রতিটি সকাল একটি নতুন উপাসনা, আর প্রতিটি রাত্রি একটি নিঃশব্দ প্রার্থনা। এই দুয়ের মাঝখানে আপনি যেভাবে চিন্তা করেন, অনুভব করেন, প্রতিক্রিয়া দেন, তাই গড়ে তোলে আপনার স্বাস্থ্য, আপনার শক্তি, আপনার চেতনার প্রকৃতি। রোগ থেকে মুক্তির প্রথম ধাপ হল সাক্ষী, নিজের চিন্তাগুলিকে নিরপেক্ষভাবে দেখা, অনুভব করা, কিন্তু তাতে আটকে না যাওয়া। যখন মন বারবার বলে আমি দুর্বল, আমি ব্যর্থ, আমি অসুস্থ, তখনই আপনাকে বলতেই হবে, এই ভাবনাগুলি আমি নই, আমি তো সেই চেতনা শক্তি যা এই ভাবনাগুলিকে দেখছে, অনুভব করছে, পেরিয়ে যাচ্ছে। যোগানন্দ বলেন, be calmly active and actively calm. শান্ত থেকে সক্রিয় হও আর সক্রিয় থেকে শান্ত হও। এই দ্বৈততাকে ধারণ করাই হল আত্মনিরাময়ের চাবিকাঠি। প্রতিদিন যদি আপনি মনকে কিছু সময় দেন শুধু নিঃশ্বাসে স্থির হয়ে থাকার, চিন্তাকে ছেড়ে দিয়ে নিজের গভীরে ডুবে যাওয়ার জন্য, তবে সেখানেই আপনি পেয়ে যাবেন নিরাময়ের প্রবাহ। প্রতিটি নিঃশ্বাস যেন এক জ্যোতির্ময় জক। আমি আলো, আমি শক্তি, আমি নির্ভয়, আমি পরিপূর্ণ, আমি ঈশ্বরের এক জীবন্ত প্রকাশ। এই সব ভাবনা শুধু বাক্য নয়, তারা ধীরে ধীরে গিয়ে মিশে যায় কোষে, রক্তে, স্নায়ুতে, ক্ষুদ্রে ক্ষুদ্রে। তখন শরীর বদলাতে শুরু করে আলোর দিকে। সতর্কতা মানেই পূর্ণ চেতনা। এক কাপ জল খাওয়ার মধ্যেও যদি আপনি সচেতন হন, নিজের ভিতরের প্রশান্তিকে অনুভব করেন, তবে সেই জল
হয়ে ওঠে অমৃত। যোগানন্দ বলেন, Natural love is not beard but rediscovered. আত্মার প্রাকৃতিক প্রেম অর্জন করতে হয় না, বরং তা পুনরায় আবিষ্কার করতে হয়। তেমনি সুস্থতা আমাদের অর্জন নয়, আমরা জন্মসূত্রেই সুস্থ, পূর্ণ, নির্ভীক। শুধু ভুল বিশ্বাসের ধূলিকণায় তা ঢাকা পড়ে গেছে। এখন শুধু দরকার সেই ধুলো সরিয়ে আত্মার আয়নাকে আবার পরিষ্কার করে তোলা। এই অভ্যাসগুলো আপনার দিনে ছড়িয়ে দিন। প্রতিদিন অন্তত একবার নিজের সাথে কথা বলুন, আমি ঈশ্বরের সন্তান, আমার ভেতরে নিরাময়ের আলো প্রবাহিত হচ্ছে, আমি অসুস্থ নই, আমি কেবল ভুলে গেছিলাম কে আমি। এই কথা বলুন মনকে, হৃদয়কে, দেহকে। আর দেখুন কিভাবে ধীরে ধীরে সেই কথাগুলি শরীরে রূপ নেয়, চিন্তায় স্থায়িত্ব আনে আর জীবনে শান্তির প্রবাহ সৃষ্টি করে। জীবন মানেই সাধনা, আর সাধনার প্রতিটি ধাপেই থাকে নিরাময়ের সম্ভাবনা। আপনি শুধু ধ্যানের ঘরেই ঈশ্বরকে খুঁজবেন না, আপনার হাঁটা চলা, আপনার হাসির মাঝে, আপনার ক্লান্তির মাঝেও আত্মা জেগে থাকে। তাই প্রতিটি মুহূর্তে একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি ভাবছি এখন? এই চিন্তাটা কি আমাকে নির্মাণ করছে না ভেঙে দিচ্ছে? এই কথাগুলো কি আমাকে শক্তি দিচ্ছে না বিষের মতো কাজ করছে? এই প্রশ্নগুলি আপনার প্রতিদিনের যোগ। এই জিজ্ঞাসাই আপনাকে করে তুলবে নিজের দেহ, মন ও আত্মার সত্যিকারের চিকিৎসক। জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে হচ্ছে আলোর দিকে ফেরা, আত্মার দিকে ফেরা, নিজের উৎসের দিকে ফিরে যাওয়া। আপনি এখন অনেক কিছু জানলেন, রোগের গভীরতর আত্মিক কারণ, চিন্তার শক্তি, আত্মজাগরণের প্রয়োজন আর সেই প্রতীকগুলি যেগুলো আমাদের অজান্তেই সত্যের পথ দেখায়। এবার এখন এই জ্ঞানকে হৃদয়ের মাঝে বসান। মনে রাখুন, প্রতিটি রোগ, প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ একটি ডাক, একটি ডাক আপনার আত্মার কাছ থেকে, যেটি বলে, ফিরে এসো, তুমি ভুলে গেছো কে তুমি।
যোগানন্দ বলেছিলেন, "Live quietly in the moment and see the beauty of all before you." এই মুহূর্তে নীরবের বাঁচো আর যা কিছু তোমার সামনে আছে তার সৌন্দর্য দেখতে শেখো। আপনার রোগ একটি পর্দা, যার ওপারে আছে আপনার চেতনার স্বর্ণদ্বার। আপনি যদি সেই পর্দা সরিয়ে ফেলেন, যদি আত্মবিশ্বাস, আত্মসম্মান ও আত্মস্মরণের জ্যোতিতে নিজেকে আচ্ছন্ন করেন, তবে এক নতুন শরীর, এক নতুন মন এবং এক জাগ্রত আত্মা আপনাকে বরণ করে নেবে। আপনার প্রতিদিনের অভ্যাসগুলোই হোক নতুন প্রার্থনা। চিন্তা করলেই ভাবুন, এই চিন্তাটা কি আমাকে রক্ষা করছে? আপনি যখন নিজের দেহ স্পর্শ করেন, অনুভব করুন, এই শরীর ঈশ্বরের তৈরি মন্দির, এই হৃদয় তার আবাস, আর এই চিন্তা তারই শক্তির প্রকাশ। তাই এখন সময় এসেছে এক দৃঢ় সিদ্ধান্তের। আপনি আর আপনার অসুস্থতা নন, আপনি অসীম অখণ্ড অমল চেতনার এক আলোকরূপ। এখন এই কথাগুলো চোখ বন্ধ করে উচ্চারণ করুন। আমি এক অসীম শক্তির সন্তান। আমার ভেতরে প্রবাহিত হচ্ছে নিরাময়ের ধারা। আমার প্রতিটি কোষ আলোর মতো জ্বলছে। আমি সুস্থ, আমি পরিপূর্ণ, আমি ঈশ্বরের এক জীবন্ত প্রকাশ। এভাবে প্রতিদিন, প্রতিক্ষণ নিজেকে মনে করিয়ে দিন। রোগ এসে বলে, তুমি ছোট, আর আপনি শান্তভাবে উত্তর দিন, আমি অনন্ত। এই নীরব বিপ্লবই হল রূপান্তর। এই অভ্যন্তরীণ উত্তরণই হল চরম নিরাময়। আপনার যাত্রা শুরু হল এই জ্ঞানের আলোয়। এখন নিজের জীবনের প্রতিটি কোণে সেই আলো ছড়িয়ে দিন। সেই আলোই হবে আপনার শক্তি, আপনার প্রেরণা এবং আপনার নিরাময়। শেষ করার আগে যোগানন্দের একটি অন্তরের গভীর থেকে আসা উচ্চারণ আপনাকে দিয়ে যেতে চাই। You must remain unshaken even in the midst of a breaking world. ভাঙা দুনিয়ার ভেতরেও আপনাকে অবিচল দাঁড়িয়ে থাকতে হবে। আপনি সেই আলো যা কোনো রোগ স্পর্শ করতে পারে না। আপনি সেই আত্মা যা মৃত্যুর ঊর্ধ্বে। আপনি সেই চেতনা যার নাম সত্য, শান্তি ও চিরন্তন সুস্থতা। আপনার অভ্যন্তরীণ নিরাময়ের যাত্রায় আমি আপনাকে বিদ্রোহ থেকে প্রণাম জানাই। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে কিছু আলো জ্বালাতে পারে, তবে সেটিকে ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের মাঝে, যারা এখনও তাদের আলো খুঁজে ফিরছেন। Thank you.